আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Letrol, Letrol tablet. এই Letrol ট্যাবলেটটি প্রস্তুতকারক হচ্ছে রেনেটা ফার্মাসিউটিক্যালস। এটি গ্রুপ নেম হচ্ছে Letrozole. এটি টু পয়েন্ট ফাইভ মিলিগ্রাম হয়। Letrol ট্যাবলেটটি Letrozole two point five milligram সাধারণত প্রথম দিকে মহিলাদের স্তন ক্যান্সারের জন্য দেওয়া হতো। পরবর্তীতে এটি মহিলাদের বাচ্চা হওয়ার জন্য ডাক্তাররা সিলেক্ট করেন। অনেক মহিলা নারীরা আছেন যারা বাচ্চা নেওয়ার জন্য অধিক উদ্বিগ্ন, কিন্তু বাচ্চা হচ্ছে না দীর্ঘদিন ধরে। তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তবে তবে এটি ভালো ফলও পাওয়া যায়। তো এই Letrol বা Letrozole ট্যাবলেটটি ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার জন্য মহিলাদের দেওয়া হতো। এটি শরীরের এস্ট্রোজেন নামের একটি হরমোন পরিমাণটি বাড়িয়ে দেয়। এটি মহিলাদের মধ্যে বন্ধ্যাত্ব বিরুদ্ধে কার্যকর প্রতিকার হিসাবেও খুব ভালো কাজ করে। এই Letrozole বা Letrol ট্যাবলেটটি মহিলাদের ডিম্বস্ফোটন করতে খুব সুপার কাজ করে। আমরা জানি প্রতি মাসে মহিলাদের একটি ডিম্বস্ফোটন হয়, আর এই ডিম্বস্ফোটনের মাধ্যমে মাসিকটা নিয়মিত হয়। অনেক মহিলাদের ডিম্বস্ফোটন হয় না তাদের হরমোনের সমস্যার কারণে, আর সেজন্য এই Letrol ট্যাবলেটটি ডিম্বস্ফোটনে খুব ভালো সুপার কাজ করে। এই Letrol ট্যাবলেটটি মহিলাদের ডিম ফুটো করতে, ব্যর্থ নারীদের বিকাশের জন্য ডিমকে পুষ্ট করে সুপার ওভুলেশনের কারণ হতে পারে। এটি ওভুলেট।